সোমবার বিকেলে ছটপুজোকে কেন্দ্র করে ভিড় জমেছে প্রত্যেক গঙ্গার ঘাটে। জিয়াগঞ্জ ও আজিমগঞ্জ থেকে হাজারো মানুষদের ভিড় জমেছে গঙ্গার ঘাটগুলিতে। জিয়াগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সতর্কমূলক প্রচারের সাথে সাথে গঙ্গা তীরে নজরদারির ব্যবস্থা করানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। আজ চারিদিকে ছট পুজোর তোড়জোড়। এই পুজোকে কেন্দ্র করে জিয়াগঞ্জ ও আজিমগঞ্জের সমস্ত গঙ্গার ঘাটে ভিড় জমিয়েছে অগণিত ভক্তরা। শুধু জিয়াগঞ্জ ও আজিমগঞ্জের পৌরসভা নয়, পার্শ্ববর্তী গ্রামের হাজার হাজার মানুষরা এসে ভিড় জমিয়েছে গঙ্গা ঘাটগুলিতে। ভোর রাত থেকে সকাল অবধি গঙ্গা ঘাট পরিষ্কার রেখে সুন্দরভাবে সাজিয়ে পুজোর আয়োজন করা হয়েছে। জিয়াগঞ্জ ও আজিমগঞ্জের টাউন সভাপতি প্রসেনজিৎ ঘোষকেও অন্যান্য কর্মীদের সাথে ঘাট পরিষ্কার করতে দেখা গিয়েছে। এই পুজোয় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার দিকে নজর রেখে চলেছে পুলিশ। জিয়াগঞ্জ পুলিশের পক্ষ থেকে গঙ্গা ঘাটগুলিতে কড়া নজরদারির সাথে চলছে পুলিশি টহলদারি। চরক স্কয়ার হসপিটাল, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab siemens artisan x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।